কবিতার নাম শয়তান বলে, লিখেছেন মতিউর রহমান মেহেরপুর। শয়তান বলে রেখো না দাড়ি, এখন সময় নয়, মুখ ভরা দাড়ি দেখলে তোমায় খ্যাত খ্যাত মনে হয়। শয়তান বলে এ বয়সে কি সালাত পড়তে হয়, বুড়ো হলে পরে দেখা যাবে সেটা, কেন এত সংশয়। শয়তান বলে চল নেশা করি, বন্ধুর সাথে সিগারেট ধরি, এই কিছু না একটু আধটু সুখটান বিনিময়, এ বয়সে এটা খাওয়া তেমন ব্যাপার নয়। শয়তান বলে সহি হাদিসে থাকলেই কি মানা লাগে, বাপ দাদা কি তোমার এমন আমল করেছে কখনো আগে? শয়তান বলে পায়জামা পরে টাকনুর উপরে বোকা, সমাজ বোঝো না তুমি কি এখনো সেদিনের ছোট খোকা? শয়তান বলে এখন তোমার মজা লুটবার ক্ষণ, খাও দাও ঘোরো যা ইচ্ছা করো যখন যা চাই মন। শয়তান বলে ঘুষের টাকায় সবাই হচ্ছে বড়, তুমি কি এমন সাধু যে বিনা উপরিতে ফাইল ছাড়ো? শয়তান বলে সুদটা আসলে তেমন হারাম নয়, সুদ ছাড়া কি এমন মানুষ আছে এই দুনিয়ায়? আরে এটা তো সুদ না রে ভাই, ইন্টারেস্ট নামে চলে। খুঁজে খুঁজে দেখো কজন আছে সুদহীনদের দলে, তাছাড়া এটা তো লাভের অংশ, চাইলেই নেওয়া যায়, জেনে দেখো সুদের পক্ষে অধিকাংশের রায়। শয়তান বলে সমাজ দেবতা, সমাজই তোমার নতি, সবাই করছে তুমিও করলে কি এমন হবে ক্ষতি? শয়তান বলে বলো না এসব, চুপ করে দাও ফাঁকি, কেউ তো বলে না, তুমি একা বলে বিপদে পড়বে নাকি? আল্লাহ বলেন শোনরে মানুষ তোমাদের ভালোবাসি, কুপথে টানিয়া শয়তান হাসে সুখের অট্টহাসি। সকল মন্দ কাজের নির্দেশ করে মতলবী শয়তান, ভুলেও কখনো এসব করো না, সাবধান সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, জাযাকাল্লাহ খাইরান।